ছুটির দিনে ঝটপট চিকেন বিরিয়ানি অল্প সময়ে তৈরি করতে পারবে, আর যারা কখনো রান্না করেনি তাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এখানে আমি বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমত মুরগির মাংসটাকে রান্না করে নেব। আর সেই কারণে একটি পাতিলে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই বিরিয়ানি রান্নাটা আমি খুবই সহজে অল্প মশলা দিয়ে তৈরি করে দেখাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তরল দুধ। আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি তেজপাতা ও 8 থেকে 10টি এলাচ ও দারচিনির টুকরো। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 চামচ পরিমাণ আদা বাটা। মশলাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব, কারণ আমরা সবাই জানি আদা ও রসুন থেকে একটি কাঁচা ঘ্রাণ বের হয়। ভাজা হয়ে গেলে এখানে আমি আরও 1 কাপ পানি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর এখানে আমি আপাতত কোনো মশলা অ্যাড করব না। আর এখানে 1 কেজি 100 গ্রাম ওজনের একটি মোরগকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। যেহেতু আমি 1 কেজি চাউলের দিয়ে বিরিয়ানি রান্নাটা করব, তার জন্য এর সাথে আমি 1 কেজি ওজনের একটি মোরগ ওই মাংস নিয়েছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে এখন মাংসটাকে আমি 2 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব।
2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে মাংসটা থেকে কিছুটা পানি ছেড়ে দিচ্ছে। আর এই পানিটা দিয়ে আমি মাংসটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর সাথে দিয়ে দিব চাউল। এখানে আমি নতুন চিনি গুঁড়া চাউল নিয়েছি 1 কেজি ওজনের। আর অনেক সময় আমরা বিরিয়ানি রান্না করার সময় কিন্তু দেখা যাচ্ছে যে পুরান চাউল এবং নতুন চাউলের মধ্যে পানিটা একটু বুঝে শুনে দিতে হয়। আর আমি এখানে যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব, আর এই টিপসটা জানা থাকলে কিন্তু কোনো সময় নতুন এবং পুরান চাউলের মধ্যে পানি দেওয়ার সময় বিবেচনা করে দিতে হয় না। আমরা স্বাভাবিক যে 1 থেকে 1.5 গাঁট পরিমাণ পানি দিয়ে থাকি, মানে আঙ্গুলের সাহায্যে মেপে সেম এরকমভাবে মেপে দিলে হয়। আর পরিমাণের চেয়ে অল্প একটু পানি কম দিলেও কোনো সমস্যা হয় না। আর এভাবে নেড়ে ছেড়ে পানিটা দিয়ে এখন রেখে দেব প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচামরিচ। এখন রেখে দিলাম প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। তা যদি না হয় তাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটি চান্স থাকে, সেই কারণে একটু নেড়ে দিতে হয়। আপাতত চুলার তাপটা কিন্তু একদম এখন মিডিয়ামে রেখে আর মাত্র 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিতে হবে। এখন কিন্তু বিরিয়ানির রান্নাটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পানিটা প্রায় শুকিয়ে গেছে, কিন্তু চাউলগুলা এখনও সিদ্ধ হয়নি। এখন আমরা কি করে এটা চাউলটা সিদ্ধ হয়ে যাবে এবং বিরিয়ানিটা একদম নরম ও জর্জরা হবে সেটাই আমাদের দেখতে হবে। আর এখনই আমি আপনাদের সাথে সেই টিপসটা শেয়ার করব। আমি কিন্তু বিরিয়ানি এবং পোলাও রান্না করার সময় সব সময় এ কাজটা করে থাকি, যে কারণে কোনো সময় আমার পোলাও এবং বিরিয়ানি জমাট বাঁধে না বা ফুটচাল্লা থাকার কোনো চান্সও থাকে না। একটি পরিষ্কার কাগজ দিয়ে এরকমভাবে ডেকে দিয়ে চুলাটা নিভিয়ে এবং 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিবেন। এবার দেখে নেবেন আপনার বিরিয়ানি এবং পোলাও কত সুন্দর জর্জরা হয়েছে এবং একদম সফট থাকে, নরম।
একদম জর্জরা থাকে। আর এখন 3 থেকে 4 মিনিটের জন্য দেখে দিয়ে আমি যে বাকি কাজটা করতেছি সেটা হলো একদম তরতাজা ক্ষেত থেকে আনা কচি ক্ষীরা। আর বিরিয়ানির সাথে কিন্তু ক্ষীরা কিংবা শসা ছাড়া যায় না। সুন্দর কচি ক্ষীরা নিয়ে এসেছে। আর এখন 3 থেকে 4 মিনিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি দেখে নেই আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদম জর্জরা হয়েছে। আর চালগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আপনারা সব সময় এই কাজটা করতে পারেন, কোনো দিনও পোলাও এবং বিরিয়ানি চাউলগুলো ফুটসাল্লা থাকে না বা শক্ত থাকে না, একদম জর্জরা হয়ে যায় এবং অল্প তাড়াতাড়ি কিন্তু খুব সহজে চালগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে পানি পরিমাণের চেয়ে একটু অল্প পানি দিলেও কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে অল্প সময়ে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। আজ এখানে আল্লাহ হাফেজ।